বাইরে ঝুম বৃষ্টি, এই টাইমে কি রান্না করতে ইচ্ছা করে বলেন? আমার না বৃষ্টির দিনে ভালোই লাগে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে। এই তো দেখুন সকাল থেকে কি ঝুম আকারে বৃষ্টি পড়ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে রান্না করতে ভাল লাগ ভালো লাগছিল না, বৃষ্টির দিনে আসলে রান্না করতে ভালো লাগে না। তাই আপনার ভাইয়াকে বললাম একটু বাইরে থেকে নাস্তা আনতে, সে নাস্তা নিয়ে চলে আসলো। আজকের নাস্তাটা বাইরে থেকেই নিয়ে আসা হয়েছে। বাইরে থেকে আনলাম যখন ভাবছি নিহারি এবং পরোটাই খাই, আর যেহেতু বৃষ্টির দিন তাই যেইভাবে সেই কাজ নিয়ে চলে আসলো। সকালের নাস্তাটা এটা দিয়েই সেরে ফেললাম। বৃষ্টির দিনে আমাদের একটু ভালো মন্দ সবারই খেতে ইচ্ছা করে, তাই না বলুন? তাই ফ্রিজ থেকে মুরগি বের করে নিয়েছি। আজকে কিন্তু আমি মুরগির মাংস রান্না করব আর বেগুনের চাক ভাজি করব। এই খাবারটা আমার ভালোই লাগে। আমি মুরগিগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। তারপরে আমি আজকে আলু দিয়ে মুরগিটা রান্না করব। আলুগুলোও আমি কেটে নিচ্ছি, কারণ আমার মেয়ে আলুটা খেতে অনেক পছন্দ করে, সেজন্য আমি আলুটাও কেটে নিব। মুরগি কিংবা যে কোনো গোশে আমি আলুটা দিই। তারপরে আমি এখানে বেগুনের চাক ভাজির জন্য বেগুনটা কেটে নিচ্ছি। আমার মেয়ে আসলে বেগুনের চাক ভাজি খেতে অনেক পছন্দ করে, আর আমাদেরও ভালো লাগে। আসলে বৃষ্টির দিনে মনে করলাম একটু গরম গরম ভাত, তার সঙ্গে মুরগি এবং বেগুনের চাক ভাজিটা খেলে অনেক ভালো লাগবে। যেই ভাবা সেই কাজ। এই তো আমার সব কিছু কোটা কাটা হয়ে গিয়েছে। প্রথমে আমি মুরগিটা রান্না করে নিব। মুরগি রান্নার জন্য ফার্স্টে আমি আলুটা ভেজে নিব, সেজন্য আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একটু হলুদ এবং লবণ দিয়ে দিলাম। আলুটা হালকা করে ভেজে নিলে না মুরগির টেস্টটাও ভালো লাগে এবং আলুর টেস্টটাও অনেক মজা লাগে খেতে। আমার আলুটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মুরগিটা চুলায় দিয়ে দিব। এই জন্য প্রথমে আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। এটা হালকা বাদামি হয়ে আসলে আমি সবগুলো বাটা মশলা দিয়ে দিলাম। আমি এখানে তেজপাতাও দিয়ে দিয়েছি। বাটা মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন বাটা মশলার যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যায়। মশলা ভালোভাবে কষিয়ে নিলে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। এখন আমি গুঁড়া মশলাগুলো এক এক করে দিয়ে আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে বৃষ্টির দিনে সবারই একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে। আমার ফ্রিজে মুরগির মাংস ছিল, তাই ওইটাই আমি ঝটপট রান্না করে নিচ্ছি। আর বৃষ্টির দিনে মনে হয় একটু তাড়াহুড়া করে রান্না করে যদি একটু ফ্যামিলিকে টাইম দেওয়া যায় ভালো লাগে, আর একটু আলসেমিও লাগে আসলে রান্নাঘরে আসতে। আমি সেজন্য ঝটপট রান্না করে নেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, আমি সব কাজ একটু গুছিয়ে করার চেষ্টা করি। আমি সব দেখুন আমার এই তো মুরগিটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি ঝোলের। আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি, কারণ আমি কষানো টাইমেই মাংসটা সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে নিই। এখন আমি বেগুনের চাক ভাজি করার জন্য বেগুনটা একটু হালকা করে চিড়ে নিচ্ছি, তাহলে এখানে লবণ হলুদ মরিচ সুন্দরভাবে মিশে যায় ভেতরে। এখন আমি সম্পূর্ণ উপকরণ লবণ হলুদ মরিচ দিয়ে কিছুক্ষণ মেরিনেট করে রাখবো। এইভাবে যদি আপনারা ভাজার অন্তত দশ পনেরো মিনিট আগে যদি এইটা মেরিনেট করে রাখেন তাহলে কিন্তু খুব তেলে অনেক সুন্দরভাবে বেগুনের চাক ভাজিটা করা যায়। এইদিকে আমার মাংসটাও হয়ে এসেছে। আমি কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম একটু জিরার ভাজনা। দিয়ে দুই মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু মাংসটা হয়ে যাবে। দেখুন আমার মাংসটার কালার কি সুন্দর এসেছে না, মাংসটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল খেতে। এই তো এখন আমি বেগুনের চাক ভাজিটা করে নিব। সেজন্য প্রথমে তেলটা গরম করে নিয়ে আমি বেগুনের চাক ভাজির যে বেগুন কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। আগে থেকেই আমি যেহেতু সবগুলো মেরিনেট করে নিয়েছি, আমার কিন্তু তেলের পরিমাণ খুব কম লেগেছে। আমি বেশি করে একটু ভাজি। এই তেলটা কিন্তু আমি পরবর্তীতে অন্য ভাজির কাজে ব্যবহার করি। একটু বেশি তেলে ভাজলে বেগুনের চাক ভাজিটার টেস্ট অনেক ভালো। আর এই রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সিম্পলভাবে সব কিছু রান্না করার চেষ্টা করি। এখন সব কিছু ভালোভাবে মুছে ধুয়ে আমি পরিষ্কার করে নিব। থালা বাসনগুলো আমি মেজে নিচ্ছি। এই তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।